এগিয়ে গেলাম বিড়াল দুটোর দিকে। একটু খেয়াল করে দেখলেই বুঝতে পারবেন কতটা নিশ্চিন্তে ঘুমিয়ে আছে দুটো বিড়াল। তো আসলে তাদেরও জীবন আছে, তবে মানুষের মতো জীবন নিয়ে নেই কোনো অভিযোগ। নিরিবিলি ঘুমোচ্ছে, চারিদিকে শুনশান নীরবতা, অথচ খোলা আকাশের নিচে দেয়ালের পাশে ঘুমোচ্ছে বিড়াল দুটো। আমাকে দেখে চমকে উঠল, তবে বিশ্বাস হারায়নি, আগের মতো ঠিক আবারও শুয়ে গেছে। ও বুঝতে পেরেছে যে আমি তো তার কোনো ক্ষতি করব না, তবে বুঝতে পারেনি আমি যে তাকে ভিডিও করে ক্যামেরা বন্দি করলাম। তো যাই হোক, আমাদের মানুষের জীবনটা কিন্তু এমন না। আমাদের জন্য কত কিছু দরকার হয়। আমাদের বেঁচে থাকার জন্য ব্যাংক ব্যালেন্স, বাড়ি গাড়ি, জায়গা সম্পদ, কত কিছু, আবার এগুলোর জন্য সিকিউরিটি। তাদের এসবের কিছুর প্রয়োজন হয় না, তারা ঠিকই নিশ্চিন্তে দিন পার করে দেয়। যদি কোথাও একটুকু খাবার পায়, মানুষের ফেলে দেয়া মাছের কাঁটা কিংবা সামান্য একটু খাবার, তাতেই তারা সন্তুষ্ট থাকে। তো আমরা এভাবে বাঁচতে পারি না, আমাদের জন্য সব কিছুর প্রয়োজন পড়ে, অথচ সব কিছু ছেড়েই আমাদেরকে দুনিয়া ছেড়ে চলে যেতে হয়। তো যদি পশু পাখির মতো জীবন কাটানো যেত তাহলে কতই না ভালো হতো। দেশ ছেড়ে দেশান্তরী হতে হতো না। মানুষ জীবিকার সন্ধানে এক দেশ হতে অন্য দেশে যায়, পৃথিবীর এক প্রান্ত থেকে এক অন্য প্রান্তে চষে বেড়ায়, শুধু এক মুঠো শান্তির খোঁজে। তবুও মানুষের হৃদয় তৃপ্ত হয় না, যা পায় তার মন চায় আরও বেশি পেতে। চাওয়া পাওয়ার এই দোলাচলে কখন যে মানুষের পুরো জীবনটাই কেটে যায়, মানুষ তা টেরও পায় না। মানুষের এই জটিল হিসাবের অঙ্কটা যদি একটু সহজ করা যেত তাহলে কতই না ভালো হতো। তবে আশা রাখতে তো আর দোষের কিছু নেই। মানুষের জীবনের এই জটিল অঙ্কটা একটু সহজ হোক, এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।